মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মা যে আমায় খুকু ডাকে কত মধু মাখা, আব্বু ডাকে সোনামণি আদর স্নেহে ঢাকা। মা যে আমায় খুকু ডাকে কত মধু মাখা, আব্বু ডাকে সোনামণি আদর স্নেহে ডাকা। তোমার কথা শুনবো মাগো দুষ্ট হব না, বুক জুড়ানো ভালোবাসা কোথাও পাবো না। তোমার কথা শুনবো মাগো দুষ্ট হব না, বুক জুড়ানো ভালোবাসা কোথাও পাবো না। রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মায়ের দেয়া শিক্ষাগুলো মাথায় করে নেব, চলার পথে হোঁচট খেলে আব্বু তোমায় পাবো। মায়ের দেয়া শিক্ষাগুলো মাথায় করে নেব, চলার পথে হোঁচট খেলে আব্বু তোমায় পাবো। গভীর রাতে স্বপ্নে দেখে ভয় আসে যখন, হাত বাড়িয়ে মা বাবাকে খুঁজে শুধু মন। গভীর রাতে স্বপ্নে দেখে ভয় আসে যখন, হাত বাড়িয়ে মা বাবাকে খুঁজে শুধু মন। রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, রাগ অভিমান হলে যাই মায়েরা চলে, আব্বু মাথায় হাত বুলালে যাই ভুলে যাই সব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব। মা যদি হয় ভোরের বাতাস শীতল অনুভব, আব্বু তবে বটের ছায়া পাখির কলরব।